করি কেমন আছে আমার পূজ্যপাদ পিতা? যদি ভরত এই কথা বলে আমি কি বলবো?
তাহলে বলবে সে পরম শান্তিতে আছে।
এ মোর গেঞ্জিটা কুটে রে?
গেঞ্জিটা কোটে? কেন ওদিনকে যে আলিপুর যাওয়া হচ্ছিল ওটুকুনা একবার যে ঘর আইসি আমি রাঁধন ঘর থেকে দেখে যাচ্ছু, একবার এই ঘর গেঞ্জি নীল প্যান্ট নীল দিয়ে ওই ঘর একবার ঢুকে, ওই ঘর একবার ঢুকে, ঢুকিয়ে ফিরে আরো প্যান্ট লাগ ওটুকুনা থুল থুই আরো খানিক পরে বলে হাফ প্যান্ট পিন্দি বলে যাবে গা, হাফ প্যান্ট আর একটা ফুল শার্ট। ইস, আর হাফ গেঞ্জিটা আর প্যান্টটা যে বাইর করে ওটুকুনা থুল, ফুল প্যান্টটা যাবে ওটুকুনা থুইয়ে এনে চলে গেছে ওইলে নিয়ে।
আরে গেঞ্জিটা
আর কালকে আর উল্টো আর মুখে কমা হচ্ছে কোটে রে
কুটে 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 কুটে।
মোর চকত কোনটা যাবো, যাওয়ার সময় এনের ওই রকম বাহানা প্রত্যেকটা সময়।
আরে মোর গেঞ্জিটা আমি কালি থেকে পরশু দিন থেকে পাচ্ছ না।
তো পাবেন না তো, মুই ছাড়া তোমরা কোনোদিনও কোনো গেঞ্জি পাবেন না।
ওই
নয় যে আর একটা বিশ্বকর্মা কোনো জিনিস থেকে কমার পায় না, একটা প্যানে পাওয়া যাচ্ছে না খুঁজিবে,
নে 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 দে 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 দে।
বিশ্বকর্মা।
কোনটে গেলে দুনিয়ার জ্বালানি।
এ হে সবুজ তুই পানা ইয়ে যে যাবে থাকিত যাবে এরাই। কিরে সবুজ থাকিত যাবো
কি রে? হ্যাঁ জানি তো।
তারা তোর নানাকে যাওয়া তুই পারি না।
মু যাই বাড়িতে যদি কাই খাই না বাকি খায়।
তুই গরম, এত গরমত যাওয়া পাবো নাকি?
গরম হলেও মু যাই, তোমার বুদ্ধি ধরে মুই না চলো।
যাত্রাপালা যাবো বন্ধুরা, যাত্রাপালা। এই যাত্রাপালাটার নাম জানি কি?
তোমরা বাড়িতে যাত্রা পালা লাগিয়ে দিচ্ছেন এক কথা হয় না, 8টা বাজে গেছে, কয়টা বাজে?
দেখো বন্ধুরা কোথায় যাওয়া হবে।
গান বাড়ি যাই, গান বাড়ি।
এ সবুজ গানবাড়ি, দেখ
হ্যাঁ
গান বাড়ির জন্য আবার একটা বোতলও নেওয়া হয়েছে,
হ্যাঁ, যে বোতল আছে, যে বোতল
আমু আর হাত দেবো
ও খাইতে চলে
দেখ গানবাড়ি যাওয়ার জন্য কত লোক।
ওখানে খাবারে যাই আর কি আরো।
আবার একটু ভাত খাওয়া।
গান বাড়িতে ভাত খাওয়াবে। হ্যাঁ বেটা গান।
মায়ের ঘর খালি করে আপনার ঘর আপনার কাছে এনে দিতে হবে। বলো।
তার মায়ের কোল খাই করতে হবে। এই মুহূর্তে ছুটে যাবো সেই নন্দীগ্রামে।
নন্দীগ্রামে কেন?
হ্যাঁ, নন্দীগ্রামে গিয়ে আমার ভরতকে তুমি আনবে।
ও ঠিক বলেছেন, আমি তো ভুলেই গিয়েছিলাম আপনি তো আবার রাজমাতা হবেন। নিজের সন্তান ভরতকে নন্দীগ্রাম থেকে নিয়ে এসে যদি অযোধ্যার সিংহাসনে বসে রাজা না করতে পারি, তাহলে তো আপনি আর রাজমাতা হতে পারবেন না। বলুন বলুন বৌরানী বলুন, এমন কি করতে
তারা সুখেই আছে।
সুখী? হ্যাঁ,
হ্যাঁ,
মা, যারা অযোধ্যা পরিত্যাগ করে পিতৃ সত্য পালন করতে চোখের জল ফেলতে ফেলতে বনবাসে চলে গেছে, ভরতের সামনে আমায় মিথ্যা কথা বলতে হবে যে তারা সুখে আছে। আচ্ছা বৌরানী, যদি জিজ্ঞাসা করে কেমন আছে আমার পূজ্যপাদ পিতা, যদি ভরত এই কথা বলে আমি কি বলবো?
তাহলে বলবে সে পরম শান্তিতে আছে।
পরম শান্তি। ঠিক বলেছে, মৃত্যুর পরেই তো মানব জীবনে পরম শান্তি। মৃত্যুর আগে কারো মনে শান্তি নেই, আহার নেই, নিদ্রা নেই, মরার পরেই পরম শান্তিতেই থাকবে। আচ্ছা বৌরানী, যদি ভরত জিজ্ঞাসা করে কেমন আছে অযোধ্যার প্রজাগণ,
বলবে তারা ভালোই আছে।
ও তারা ভালোই আছে।
হ্যাঁ।
হ্যাঁ, রাম বিহনে।